সিনিয়র সহ সভাপতি ফারুক হাসানের উপরে কিভাবে নির্মম ভাবে হামলা চালানো হয়েছে আপনারা সকলে দেখেছেন ঠিক একই সব লীগ আওয়ামী লীগ দুই হাজার আঠারো সালের যে ঐতিহাসিক আন্দোলন সেই আন্দোলনের দুই জুলাই দুই হাজার আঠারো সালের দুই জুলাই শহীদ জুলারে ফারুক হাসানের উপরে এইভাবে হামলা চালিয়েছিল আওয়ামী লীগের সময় হামলা চালিয়েছে আমরা সেই সময় হয়তো ওইভাবে তাদেরকে প্রতিহত করতে পারি নাই কারণ আওয়ামী একটি ভয়ের রাজ্য বাংলাদেশে তৈরি করেছিল ঠিক একই কায়দায় যদি এখন এই শহীদ মিনারে আমাদের মতন যারা আন্দোলন সংগ্রাম করেছে তাদেরকে হামলা মামলার শিকার হতে হয় তাহলে কিসের পরিবর্তন হলো এই ছাত্র দিব দিয়ে কিসের পরিবর্তন করলাম আর কারণ সরকারকে ক্ষমতায় বোঝানো সমাষ্ট উপদেশটা কী বলে গতকাল আপনারা দেখেছেন আমি এই ঘটনার সাথে সাথে খন খাটনকে নিয়ে আমি সারাক্ষারায় গিয়েছিলাম রমনগরের বিশেষতে আমি কথা বলেছি সাথে কথা বলেছি এবং ওচির সাথে কথা বলেছি ওচি তখন বলে সেখানে ঘটেছে তিনি নিজে দেখেছেন তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে এরকম আমরা দেখতে চাই না আমরা চাই জনগণের পুলিশ রাতে আমরা উপদেষ্টা আসিফ মাহমুদের সাথে কথা বলেছে সন্ধ্যার পরে তিনি বললেন যে ভাই পাঠান আমি যে দুইজনের নেতৃত্বে যে নেতৃত্বে এইখানে বিশ থেকে পঁচিশ জন হামলা চালিয়েছে তাদের সমস্ত তথ্য আমি আসিফকে দিয়েছি আজকে সকালে উপদেষ্টা শানমিন মুর্শিদ আমাকে ফোন দিয়েছিলেন তাকে আমি বিস্তারিত ঘটনা খুলে বললাম এবং তাকে আমি তথ্য পাঠিয়েছি তিনি স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কথা বলেছেন কিন্তু এখনো পর্যন্ত এই এখনো পর্যন্ত সেই আসামিরা হাসপাতালে বসে বসে লাইফ করছে আমাদের পুলিশ কি করছে আইজিপি কি করছে কমিশনার কি করছে শহীদ জেলার মতন জায়গায় একটি নিবন্ধিত রাজনৈতিক দলের ধরনের হামলা ঘটল এখনো পর্যন্ত উপদেষ্টাদের কেউ ফারুক আসানকে দেখতে যায়নি তাদের ভূমিকা কি যারা এই বিপ্লবের ভূমিকা রেখেছে এই বিপ্লবীদেরকে এই সরকার রক্ষা করতে পারছে না